আপনার সোলার হাইব্রিড ইনভার্টার মেশিন দিয়ে আপনার বাসায় ফ্যান লাইট যেগুলো চালাবেন, রাউটার 37,000 টাকা হলে কিন্তু আপনি অনায়াসে এটা সারা রাত দিন 24 ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা
ইনিস ইনভার্টার দিয়ে আমরা তৈরি করে দিই কম দামের ভিতরে 15,000 টাকা থেকে শুরু।
আচ্ছা, 15। আচ্ছা, কেউ যদি চায় যে আমি ফ্রিজ চালাবো, টিভি চালাবো, 3টা বা 4টা ফ্যান চালাবো, 5টা 6টা লাইট চালাবো, সেক্ষেত্রে?
তাদের জন্য এই ধরনের হাইব্রিড মেশিনগুলো লুমিনাস, এক্সাইট, তারপর এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির পাওয়ারফুল একটা আপনার এই মেশিন।
আচ্ছা,
সর্বনিম্ন 300 ওয়াট মনো সোলার প্যানেল, হ্যাঁ এগুলো এ গ্রেডের সোলার প্যানেল, এগুলো আমরা রাখতেছি মাত্র 35 টাকা ওয়াট।
মনো সোলার। আচ্ছা
সে পাইকারি বেচার উদ্দেশ্যে যারা নিতে চান 28 টাকা, 24 ভোল্টের কিছু মাল আছে 300 ওয়াট, 550 ওয়াট, এগুলো আছে 25 টাকা ওয়াট।
আচ্ছা, সে কিন্তু ব্যাটারি প্রচুর পরিমাণে, সব ধরনের কি ব্যাটারি আছে রিপন ভাই আপনার এখানে?
হ্যাঁ, সব ধরনের ব্যাটারি অ্যাভেলেবল, হ্যামকো, বলবো, সুপারস্টার, জ্যাকো, সিলিকন, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে ভাই। প্যাকেজে কি কি থাকবে, কত টাকা দাম, এই জায়গায় দোকানের ঠিকানা, হ্যাঁ আপনার কত টাকা মূল্য সব দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
সবার কাছে হাত জোর করে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা পুরোটা দেখবেন।
আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম সোলার পাওয়ারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু সোলার আইটেমগুলো রয়েছে যা আজকে আপনাদেরকে দেখাবো। তা আমার সামনে যে ভাইটি দাঁড়িয়ে আছে এই শপের অনার মোহাম্মদ রিপন ভাই। রিপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। তারপরেও ভাই গরমে যে অবস্থা, খুব একটা ভালো আছি বলা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
লোডশেডিং এর যে অবস্থা, কারেন্ট তো থাকে থাকে না, তারপর যা গরম অত্যন্ত বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম তো অবশ্যই চলতেছে, যেহেতু এখন গরমের সিজন চলতেছে।
হ্যাঁ
তা আপনি অনেক সংখ্যক পরিমাণে কিন্তু হাইব্রিড মেশিন নিয়ে আসছেন দেখা যাচ্ছে আপনি এখানে। মূলত কি কি ধরনের মেশিন নিয়ে আসেন রিপন ভাই?
ভাই, আমরা এতদিন তো সোলার দেখাইছি, অনেকের প্রশ্ন হইলো ভাই আমরা সোলার থেকে আমাদের বাসার যেই ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি যেগুলো আছে এগুলো চালাতে চাই।
আচ্ছা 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 আচ্ছা,
তো ওনাদের জন্য একটা দারুণ একটা জিনিস, সোলার হাইব্রিড ইনভার্টার মেশিন।
মানে ফ্যান, এসি, টিভি সম্পূর্ণ চলবে?
হ্যাঁ, সম্পূর্ণ চলবে, ফ্যান, ফ্রিজ, মোটর, তারপর আপনার ওয়াইফাই, রাউটার, টিভি যা আছে এভরিথিং আপনার বাসায় যেগুলো চালান আপনি ওইগুলাই সোলার হাইব্রিড ইনভার্টার মেশিনের মাধ্যমে অনায়াসে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেমন এটা একটা হাইব্রিড ইনভার্টার মেশিন।
বা এটা হলো আমাদের সবচেয়ে হাই কোয়ালিটির ইনভার্টার একটা মেশিন।
আচ্ছা,
3000 ওয়াট লোড দেওয়া যায়, 3000 ওয়াট। আপনি এটা দিয়ে Motor, fridge, light, fan অনায়াসে সব কিছু চালাতে পারবেন এটা দিয়ে।
3000 watt. আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের যে ইলেকট্রিক চুলাগুলো আছে সেটাও কিন্তু 2000 ওয়াট
জি জি, এটা 2000 ওয়াট ইলেকট্রিক চুলাও চলবে এটা দিয়ে।
চুলাও চলবে।
জি জি
আচ্ছা, এটা কি কোম্পানির এটা?
এটা Sunmoon company, original China inverter, hybrid inverter.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ রুবেল ভাই, আমরা মূলত আজকে আপনাদের কিছু প্যাকেজ দেখাবো।
প্যাকেজ দেখাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা একদিন তো সোলারের প্যাকেজ দেখাইছি, আজকে দেখাবো যে আপনার সোলার হাইব্রিড ইনভার্টার মেশিন দিয়ে আপনার বাসায় ফ্যান লাইট যেগুলো চালাবেন কি কি কত ওয়াটে চালাতে পারবেন।
আচ্ছা
আমাদের কাছে কিন্তু একটা লিস্ট করা আছে। হ্যাঁ, যেমন আপনার দুইটা ফ্যান, চারটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার, 37,000 টাকা হলেই কিন্তু আপনি অনায়াসে এটা সারা রাত দিন 24 ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
200 ওয়াট মনো সোলার প্যানেল, 700 ওয়াটের একটা সোলার হাইব্রিড ইনভার্টার মেশিন, 100 এম্পিয়ার একটা battery, panel stand, panel cable. তাছাড়া কিন্তু এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টিগুলো আমরা সুন্দরভাবে লিখে দিচ্ছি। হ্যাঁ ভাই, এটা আপনার যদি চাইনিজ ইনভার্টার দিয়ে আমরা তৈরি করে দিই কম দামের ভিতরে 15,000 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, কত টাকা থেকে শুরু আপনার এটা? আচ্ছা, 15,000। এটা দেখি চালাতে পারবো 15,000 টাকার ভিতরে?
আর 15,000 টাকা দিয়ে দুইটা ফ্যান, একটা লাইট বা 3-4টা লাইট, দুইটা ফ্যান অনায়াসে চালাতে পারবে।
ফ্যান বলতে সিলিং ফ্যানগুলা।
সিলিং ফ্যান, বাসা বাড়ির যে সিলিং ফ্যানগুলো চলে এইগুলো চালাতে পারবে।
আচ্ছা, 15,000 টাকার ভিতরে।
জি ইনশাল্লাহ 15,000 টাকার ভিতরেই চালাইতে পারবে।
আচ্ছা, কেউ যদি চায় যে আমি ফ্রিজ চালাবো, টিভি চালাবো, 3টা বা 4টা ফ্যান চালাবো, 5টা 6টা লাইট চালাবো, সেক্ষেত্রে?
তাদের জন্য এই ধরনের হাইব্রিড মেশিনগুলো, লুমিনাস, এক্সাইট, তারপর আপনার সানমুন। আপনি এদিকে আসেন, নতুন আর একটা জিনিস আছে।
আচ্ছা, আরেকটা আসছে।
জি, নতুন যেটা আসছে আমাদের এমএস নামে যেটা, এই যেটা, হ্যাঁ, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির পাওয়ারফুল একটা আপনার এই মেশিন।
আচ্ছা আচ্ছা, এমএস নামে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও সোলার হাইব্রিড ইনভার্টার মেশিন। যারা পাইকারি নিতে চান, খুচরা নিতে চান, সবগুলোই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে প্রাইসগুলো কি বলা যাবে রিপন ভাই?
প্রাইসগুলো আপনার চাহিদা অনুযায়ী আমরা কিন্তু প্যাকেজ বানাই দিব আপনাকে। হ্যাঁ, তাছাড়া আমাদের কাছে যে প্যাকেজের লিস্টটা ছিল, আপনারা আমাদের ইমো স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা এই ধরনের প্যাকেজের লিস্ট আপনাদের পাঠিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে কমপ্লেন করে ভাই রিপন ভাই আপনি ফোন ধরতে পারেন না বা ফোন ধরেন না, এইটা কমপ্লেনটা অনেকে আসে।
ফোনে ভাই যখন এই যে এখন কিন্তু ফ্রি টাইম, এখন কিন্তু চাপ কম মার্কেটে, আপনারা চাইলেই কিন্তু এখন নিতে পারেন, দোকানে সরাসরি আইসা হোক বা ট্রান্সপোর্ট হোক এখন নিতে পারেন।
আচ্ছা
যখন একটু গরম বেশি পড়ে সবাই একসাথে ফোন দেয়, হ্যাঁ দেখা গেল তখন সবারই প্রয়োজন হয় জিনিসটা।
আচ্ছা,
তা আমরা বলবো যখন একটু চাপ কম থাকবে, একটু ঠান্ডা থাকবে, গরম একটু কম থাকবে, যাদের প্রয়োজন আজকে হোক কালকে হোক প্রয়োজন তো জিনিসটা আগে ভাগে নিয়ে রাখবেন ভাই, তাহলে একসাথে সবার চাপটা আসবে না।
অবশ্যই।
আবার আপনাদের এই চাপের কারণে কিন্তু ইম্পোর্টাররাও সুযোগ নেয়, রেট বাড়ায় দেয় ভাই। আপনার 1000 টাকার ধরেন একটা প্রোডাক্ট, তখন ওরা 1200-1500 টাকা রেট করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার বেশি রেটে কিন্তু তখন নিতে হয়, এখন কিন্তু রেটটা কম আছে ভাই, আপনি চাইলে এখন অনেক কম রেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তা সেক্ষেত্রে যদি রিপন ভাই আপনার এখানে যেহেতু সম্পূর্ণ প্যাকেজগুলো দেখলাম, আপনাদের এখানে 37,000 টাকা থেকে 15,000 টাকা থেকে শুরু করে সব ধরনের প্যাকেজগুলো আছে।
আপনার 15,000 থেকে শুরু করে 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ, আপনার চাহিদা অনুযায়ী, আপনার লোড অনুযায়ী আমরা প্যাকেজ বানাই দিব আপনাকে, সমস্যা
আচ্ছা, কেউ আপনার এর আগে একটা আমার গরিবের বন্ধুর প্যাকেজ ছিল 5,000 টাকার ভিতরে, সেটাও আছে।
সেটাও আছে ভাই, এখনো আছে, কিন্তু স্টকে যে মালগুলো ছিল আপাতত স্টক নাই।
আচ্ছা,
এক সপ্তাহ পরে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করলে আমাদের কাছ থেকে ওই প্যাকেজটা আবারও নিতে পারবেন।
মানে 5,000 টাকা প্যাকেজটা এখনো আছে।
জি জি আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এখানে পিছনে তো সোলারগুলো দেখা যাচ্ছে, এখন বর্তমানে রেট কত করে সোলারের?
আচ্ছা, সোলার আমাদের কাছে সর্বনিম্ন 30 ওয়াট প্যানেল থেকে শুরু ভাই, সর্বনিম্ন 30 ওয়াট মনো সোলার প্যানেল।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো এ গ্রেডের সোলার প্যানেল, এগুলো আমরা রাখতেছি মাত্র 35 টাকা ওয়াট।
মনো সোলার। আচ্ছা
আর যারা কম দামে নিতে চান, পাইকারি উদ্দেশ্যে পাইকারি বেচার উদ্দেশ্যে যারা নিতে চান 28 টাকা, 24 ভোল্টের কিছু মাল আছে 300 ওয়াট, 550 ওয়াট, এগুলো আছে 25 টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা
তাছাড়া 12 ভোল্টের একদম কম দামিগুলো 28 টাকা, 29 টাকা, একটু ভালো মানেরটা নিলে 35 টাকা। ভাই এগুলো রেটগুলো কিন্তু আপ ডাউন হয়, চেঞ্জ হয়। হ্যাঁ
আচ্ছা, শুরুটা হলো 25 টাকা থেকে।
হ্যাঁ, শুরুটা 25 টাকা থেকে। আপনার 24
আচ্ছা, এটা খুচরা রেট। আর যারা পাইকারি ব্যবসা করবে তারা আরো একটু ছাড় আছে, সেটা ফোনের মাধ্যমে।
পাইকারির জন্য আর একটু ছাড় আছে, আর একটু কম আছে। হ্যাঁ জি, সেটা ফোনের মাধ্যমে যারা পাইকারি নেবেন সরাসরি দোকানে চলে আসবেন তাই। আর যারা খুচরা নিতে চান তারাও ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই দোকানে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দোকানে আসলে দুইটা সুবিধা ভাই, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আবার দোকান থেকে দেখে শুনে মালগুলো নিতে পারবেন।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হইলো আপনি মার্কেট যাচাই করে মালটা নিতে পারবেন। মার্কেটে আরও দোকান আছে, আমি কম রাখতেছি না বেশি রাখতেছি, মার্কেট যাচাই করে কিন্তু আপনি মালটা নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি চায় এই হাইব্রিড মেশিনটা শুধু মেশিনটা নেবে, সেক্ষেত্রে কি সম্ভব?
হ্যাঁ, শুধু মেশিনটাও নিতে পারবে, শুধু প্যানেল নিতে পারবে। কিন্তু ভাই আমি আরেকটা কথা বলি, রুবেল ভাই একদম স্ট্রেট কথা বলি, যারা বিদেশে থাকেন, যারা দেশের বাইরে থাকেন, যারা প্রবাসী ভাই আছেন, অনেকে আমাদের বলে ভাই আমরা সেট আপটা কার দিয়া করবো।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু সেট আপের লোক আছে, কিন্তু আপনি আমার লোক দিয়ে যদি করাইতে হয়, দেখেন কেউ ময়মনসিংহ থেকে ফোন দিচ্ছে, কেউ কুমিল্লা থেকে ফোন দিচ্ছে, কেউ নারায়ণগঞ্জ থেকে ফোন দিচ্ছে। হ্যাঁ, ঢাকার বাইরে কিন্তু আমাদের একটা প্যাকেজের লিস্ট আছে যে এই প্যাকেজটা কাজ করাইতে হলে এত টাকা দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা
ঢাকার বাইরে সচরাচর আমাদের 5 থেকে 6 হাজার টাকা এক্সট্রা আমরা সার্ভিস চার্জ প্লাস গাড়ি ভাড়া, এই দুইটা সহ 5 থেকে 6 হাজার টাকা নিয়ে থাকি।
আচ্ছা,
আর ঢাকার ভিতরে আমরা 4000 টাকা হলে এই কাজটা আমরা করে দিই। আর সব জায়গায় কিন্তু ভাই আসলে যায় বাসায় যে সেটিং করে দেওয়া সম্ভব হয় না।
সম্ভব না।
আবার অনেকে হোম ডেলিভারি চায়, ব্যাটারি সহ হোম ডেলিভারি দেওয়া সম্ভব না।
আর এখানে তো প্রচুর পরিমাণে কিন্তু ব্যাটারি, আপনার এখানে তো স্টক করা, মানে আশেপাশে কিন্তু ব্যাটারি প্রচুর পরিমাণে, সব ধরনের কি ব্যাটারি আছে রিপন ভাই আপনার এখানে?
হ্যাঁ, সব ধরনের ব্যাটারি অ্যাভেলেবল, হ্যামকো, বলবো, সুপারস্টার, জ্যাকো, সিলিকন, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে ভাই। রেটটাও এখন মোটামুটি কম আছে। এখন কিন্তু আপনারা চাইলেই শুধু ব্যাটারিও নিতে পারবেন, তবে আমি বলি সরাসরি দোকানে এসে নিয়ে যাওয়া বেটার, সবচেয়ে ভালো হয় সরাসরি দোকানে আসবেন।
বেটার।
যদি আপনি মাথায় করে মানে আপনি যদি মালটা ক্যারি না করতে পারেন, আমাদের ট্রান্সপোর্ট সুবিধা আছে, আমরা নিজেরাই ট্রান্সপোর্টে পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সম্ভব। আচ্ছা, অনেকে বলবে যে ভাই মেশিনগুলো দেখালেন কিন্তু একটু দাম বললেন না, এটাও এরকম প্রশ্ন করতে পারে।
না রুবেল ভাই, আসলে দামগুলো আপ ডাউন করে ভাই। আমি আজকের যে রেটটা বলতে চাই হয়তো কালকে 200 টাকা 500 টাকা বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আলোচনার সাপেক্ষে রেটগুলো আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আমরা কিন্তু সোলার যে প্যাকেজগুলো আছে এগুলোর রেটটাও কম বেশি বাড়ছে।
আচ্ছা,
আপনি 7 মাস 8 মাস 11 মাস আগের ভিডিও দেখে যদি আজকের রেট জিজ্ঞাসা করেন আসলে মিলবে না।
দূরে আসে, হ্যাঁ না।
প্রত্যেকটা প্যাকেজই আমার কম বেশি 1 থেকে 1,500 টাকা করে বাড়ছে। এই বাড়তিটা কিন্তু আরও বাড়বে, আপনার গরম যত আসবে তত আরও বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা, প্যাকেজ সেটা।
আমাদের সোলারের যে প্যাকেজগুলো আছে এটা কিন্তু সর্বনিম্ন 8,000 টাকা থেকে শুরু, 30 ওয়াট প্যাকেজ মাত্র 8,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ৮,০০০ টাকা।
তাছাড়া রুবেল ভাই একটু যদি দেখায় দেন এই জিনিসটা, গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা, গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা কিন্তু এই সাইডে লেখা থাকে।
হ্যাঁ, দরকারে স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্যাকেজে কি কি থাকবে, কত টাকা দাম, এই জায়গায় দোকানের ঠিকানা, হ্যাঁ আপনার কত টাকা মূল্য সব দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নক দিবেন, প্যাকেজের লিস্টটা চাইলে আমরা এই লিস্টটা আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা, প্রয়োজন পড়লে আপনারা কারো যদি প্রয়োজন পড়ে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমি ডিসপ্লেতে কিন্তু দেখাচ্ছি, আপনারা কিন্তু সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা প্রয়োজন সেখানে কিন্তু প্যাকেজের টোটালি উল্লেখ করা আছে। কারণ এতগুলো যদি আমরা বলতে যাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। আপনারা কিন্তু প্যাকেজটা দরকার হয় আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, নেওয়ার পর আপনারা কিন্তু দেখেন এটার ভিতরে কী কী আছে, আর সম্পূর্ণ কিন্তু প্যাকেজ যা লেখা আছে সেটি কিন্তু 100% আপনারা পেয়ে যাবেন। তাই তো রিপন ভাই?
তবে রুবেল ভাই, এই প্যাকেজটা আমি গত মাসে এই প্যাকেজটা বেচছি 22,000 টাকা, আজকে কিন্তু 23,500 টাকা।
1050 টাকা, 500, 100 মানে 1500 টাকা বেড়ে গেছে।
100 ওয়াট যে প্যাকেজটা, হ্যাঁ 1500 টাকা বেড়ে গেছে, কারণ আপনার সামনে যত আরো গরম আসবে আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা
তবে যারা বিদেশে থাকেন ভাই, আসলে অনেক আগের ভিডিও দেখেন, আপনারা অবশ্যই ভিডিও দেখার সময় ভিডিওর ডেটটা দেখবেন যে আমি কত মাস আগের ভিডিওটা দেখতেছি, তাহলে কিন্তু আমাদের সাথে এত তর্ক করা লাগে না আপনাদের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। অনেক আগের ভিডিও দেখে বলে ভাই।
আর যে আরেকটা রিকোয়েস্ট থাকবে, সবার কাছে হাত জোর করে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা পুরোটা দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সময় ভিডিওর অর্ধেক দেখেন বা টেনে টেনে দেখেন, বা দেখা গেল ভিডিও না দেখে আপনি থাম্বনেল দেখে বা নাম্বার দেখে ফোন দিয়ে ফেলেন, তখন কিন্তু আপনাদের সাথে আমাদের একটা তর্ক বিতর্ক হয় যে ভাই আপনি ভিডিওর থাম্বনেলে দিয়েছেন 25 টাকা ওয়াট, এখন চাচ্ছেন আমার কাছে 35 টাকা ওয়াট, কিন্তু ভিডিওর মাঝখানে যে কি বলছে এটা কিন্তু আপনি দেখেন নাই জিনিসটা।
একটু দেখে আর কি। আচ্ছা
হ্যাঁ জি, এইটা কিন্তু আপনাকে দেখতে হবে ভাই।
হ্যাঁ, 25 টাকা ওয়ার্ড আছে, কিন্তু সেটা কিভাবে বলছে সেটা কিন্তু আসলে দেখতে হবে।
আর ঢাকার আশেপাশে যারা আছেন আমি রিকোয়েস্ট করব অবশ্যই দোকানে লোক পাঠিয়ে দিবেন। হ্যাঁ, দোকানে আসবেন, আপনাদের সামনে আপনাদের মালগুলো চেক করে বুঝাই দিব।
আচ্ছা
আমাদের নিজস্ব লেবার আছে, যদি গাড়িতে তুলে দেওয়ার দরকার হয় গাড়িতে তুলে দিয়ে আসবে ভাই, সমস্যা নাই।
আচ্ছা
তবে ঢাকার বাইরে যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন, সব জায়গায় কুরিয়ার কন্ডিশনে ব্যাটারি নেয় না। আর হোম ডেলিভারি বলতে আপনার থানা বা জেলা পর্যায়ে আপনার মালটা যায়, তো একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে কিন্তু এটা যায় না, পোস্ট অফিস পর্যন্ত যায় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব ট্রান্সপোর্টের একটা অফিস থাকে, অফিস পর্যন্ত যাবে।
বুঝতে পেরেছি।
তা আপনারা হ্যাঁ অবশ্যই অফিস ডেলিভারি হয়, অফিস থেকে নিয়ে যাবেন।
অফিস থেকে নিতে হবে ডেলিভারি।
আর তাছাড়া আমার কাছে কিন্তু সোলারের বিভিন্ন রকম ফ্যান, হ্যাঁ ফ্যানগুলো যেমন এই 8 ইঞ্চি ফ্যানটা আমরা রাখতেছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
ফ্যান আছে, হ্যাঁ ফ্যানগুলা যেহেতু আপনি এখন প্রচুর পরিমাণে ফ্যান কালেকশন, মাত্র 500 টাকা,
তাছাড়া 16 ইঞ্চি নোহা ব্র্যান্ডের এই ফ্যানটা রাখতেছি 1400 টাকা, 12 ইঞ্চি রাখতেছি আমরা 1300 টাকা।
1400 টাকা, 1300 টাকা। এই যে একটা মোটরও পাশাপাশি দেখা যায়, আপনি কি মোটরও বিক্রি করেন ভাই?
মোটরটা এটা না, মোটরটা আরেকজনের, এটা
ও আরেকজনের রেখেছেন, আমি তো বলি যে আপনি মোটরও বিক্রি করতেছেন।
না না। তাছাড়া আমাদের কাছে কিন্তু ব্যাটারি স্টক অ্যাভেলেবেল।
এই যে ব্যাটারি কিন্তু দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ব্যাটারি স্টক, দেখেন হিউজ পরিমাণে কিন্তু ব্যাটারি স্টক রয়েছে, সোলার কিন্তু রয়েছে। এই যে এখানে ফ্যানগুলো বের করা আছে, এগুলো কত করে ভাই রিপন ভাই?
এটা কত ইঞ্চি?
এটা কত করে ফ্যানটা?
এটা 12 ইঞ্চি ফ্যান, এটা মাত্র 1100 টাকা।
1100 টাকা। আর এই যে পাশাপাশি আরেকটা কালারিং আছে
এটা আপনার 16 ইঞ্চি ফ্যান, এটা 1400 টাকা মাত্র। তাছাড়া জালি ফ্যান আছে, সিলিং ফ্যান আছে।
1400 টাকা। এই যে জালি ফ্যান আছে, সিলিং ফ্যানও আছে,
জি জি, এই জন্য সিলিং ফ্যানগুলো আমাদের কাছে আছে।
এগুলো কত করে সিলিং ফ্যানগুলো?
সিলিং ফ্যানগুলো 3500 টাকা মাত্র।
3500 টাকা। আমরা কিন্তু অলরেডি ফ্যান বন্ধ করে নিয়েছি, কারণ ভিডিওটা করতেছি, রিপন ভাই কিন্তু ঘেমে গেছে। দেখেন আপনি, রিপন ভাই সম্পূর্ণ কিন্তু ঘামা। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাইট রয়েছে, সোলারের যত লাইটগুলো রয়েছে এখানে কিন্তু লাইট রয়েছে, কিছু কিছু আবার ইনভার্টার আছে। আসলে আমরা কিন্তু সবগুলো দেখাইনি, আজকে ভিডিওতে দেখাচ্ছি না। এই যে পিছনে কিছু ইনভার্টার আছে রিপন ভাই।
ভাই আমি এইগুলো হচ্ছে মিনি সোলার ইনভার্টার বলি আমরা, মিনি সোলার I.P.S বলি এক কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা কম বাজেটে, যারা 10,000 15,000 টাকার ভিতরে I.P.S বা সোলার I.P.S চান, তারা কিন্তু এই ধরনের ইনভার্টার I.P.S দিয়ে অনায়াসে দুইটা ফ্যান, দুইটা লাইট, একটা মোবাইল চার্জার চালাতে পারবেন আপনারা।
আচ্ছা, চালাতে পারবেন। আচ্ছা
তাছাড়া কিন্তু ভাই রুবেল ভাই আমাদের কাছে কিন্তু I.P.S অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, I.P.S।
যারা শুধু I.P.S নিতে চান, যে লুমিনাস, মাইক্রোটেক, হ্যামকো, আপনি একটু দেখায় দেন এই পাশে, মাইক্রোটেক, হ্যামকো, লুমিনাস, এগুলো কিন্তু অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, এই যে লুমিনাস, মাইক্রো, হ্যামকো,
শুধু I.P.S, এগুলো শুধু I.P.S নিতে চায় যারা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে, আপনারা নিতে পারবেন ভাই।
যদি I.P.S মানে সোলার বাদ দিয়ে যদি কেউ I.P.S নিতে চায়। আচ্ছা
তাছাড়া সোলারের যাবতীয় প্রোডাক্ট, সোলার A to Z আপনাদের কাছে হোলসেল রেটে পাবেন আপনারা।
আচ্ছা,
আর এটা নেওয়ার জন্য আমি আবারও বলি, সরাসরি চাইলে দোকানে চলে আসবেন। আর আমাদের দোকানের লোকেশন ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
একদম নবাবপুর রাস্তার মোড়েই ঢুকতেই যে শপটা দুইতলায়, দুইতলায় আসলেই সোলার পাওয়ার পেয়ে যাবেন।
জি জি, এটা সহজ আরেকটা লোকেশন বলি, এটা আপনার সহজ আরেকটা লোকেশন গুলিস্তান ফ্লাইওভার পাশেই আমাদের মার্কেটটা, মেয়র হানিফ ফ্লাইওভার পাশেই এই মার্কেটটা অবস্থিত, দ্বিতীয় তলায় 255 নম্বর দোকান।
আর এবং কি রিপন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকান আসলেই রিপন ভাইকে পেয়ে যাবেন।
জি জি জি। আর যারা আরেকটা ব্যাপার বলি, আরেকটা ব্যাপার হইলো আপনারা অনেকে প্রতারণার শিকার হন, অনেকেই কম রেটে মাল দেয়, আপনাদের কম রেটে অফার দিয়ে কিন্তু প্রতারণার একটা শিকার হন।
আচ্ছা আচ্ছা
আপনারা ভিডিও কলে অবশ্যই দেখে, যদি সন্দেহ মনে হয় ভিডিও কলে অবশ্যই দেখে আমাকে মাল নেবেন। আর যদি সরাসরি লোক পাঠাইতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আরেকটু ব্যাপার হইলো যারা কুরিয়ার কন্ডিশনটা, আমি আবারও বলি, যারা কুরিয়ার কন্ডিশন নেবেন তারা থানা বা জেলা পর্যায়ে যাবে, আপনার প্রত্যন্ত গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি হয় না ভাই, হ্যাঁ, একদম বাসা পর্যায়ে আপনাকে নিয়ে দিয়ে আসা হয় না।
আচ্ছা
আর সেটিংয়ের ব্যাপারটা আবারও বলি, সেটিংয়ের ব্যাপারটা করতে গেলে ঢাকার বাইরে আমাদের 6000 টাকা সার্ভিস চার্জ, আর ঢাকার ভিতরে 4000 টাকা সার্ভিস চার্জ। আপনি যদি বাসায় গিয়ে সেট আপ করে দিতে হয় প্যাকেজের বাইরে এই রেটটা
আচ্ছা, তার মানে ভিউয়ার্সরা আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। রিপন ভাই কিন্তু এখানে কিন্তু অনেক কিছু ক্ষুদ্র ক্ষুদ্র কথা বলেছে, যারা আসলে আপনারা কিন্তু এই ধরনের কথাগুলো বলেন অবশ্যই প্রতিনিয়ত কিন্তু রিপন ভাই এইগুলো কথাগুলো ফেস করে। এই জন্য কিন্তু আপনাদেরকে বলা উদ্দেশ্য যে বারবার একই কথা, বা ঢাকার বাইরে যদি কেউ সার্ভিস করাতে চান, মানে পুরো ফিটিং করাতে চান, সেক্ষেত্রে 6000 টাকা দিতে হবে। ঢাকার ভিতরে যদি কেউ নিয়ে ইনস্টল করতে চান সেক্ষেত্রে 4000 টাকা দিতে হবে। এবং কি মেশিনের প্রাইসগুলো কিন্তু আমরা বলিনি, কারণ মেশিনটা যদি আজকে বলি ভাই 12,000 টাকা, কালকে হয়ে যাবে 13,000, তখন আপনি বলবেন ভাই ভিডিওতে দিয়েছেন 12,000 টাকা, হয়ে গেছে 13,000 টাকা। তখন কিন্তু আসলে রিপন ভাই কিন্তু এগুলো ডেলি কিনে, প্রতিদিনেরটা প্রতিদিন চলে যায়, সেল হয়ে যায়। এই যে এত এত মাল দেখতেছেন, এটা কিন্তু হয়তো 1 থেকে 2 দিন থাকতে পারে, তারপরে কিন্তু মালটা চলে যাবে, তখন কিন্তু নতুন রেটে মালটা আসে, এই জন্য তখন কিন্তু বেড়ে যায়। অনেকে তো বলে যে স্টক করে রাখেন, আসলে কি স্টক করে রাখা তো সম্ভব না, সম্ভব না।
না, স্টক করে এই গরমে রাখা সম্ভব না। আরেকটু কথা বলে আমাদের অফিস টাইমটার ব্যাপারে, অনেকে আমাদের তাহলে শুক্রবার অতিরিক্ত ফোন দেন, আপনারা অবসর থাকেন, আমাদের ছুটি থাকে ওই দিনটায়।
হ্যাঁ,
আপনারা শুক্রবার ব্যতীত শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, মানে শনিবার টু বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের অফিস টাইম।
আচ্ছা,
ইনশাল্লাহ এর ভিতরে আপনারা আমাদের ফোন দিবেন। হ্যাঁ, এর বাইরে কিছু জানার থাকলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস বা মেসেজ করে রাখবেন, আমরা ইনশাল্লাহ উত্তর দিব আপনাকে। হ্যাঁ জি,
ইনশাল্লাহ। তাহলে রিপন ভাই আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি।
আজকের জন্য এই পর্যন্তই। তো পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা, নেক্সট ভিডিওতে দেখাবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।